তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাতটা, সাতটা থেকে ভিডিওটা শুরু করলাম। ওই বিদিশা স্কুল গেল, তো বিদিশা খাতাটা নিয়েছে হাতে, ওই খাতাটা মানে রাখা ছিল, ওটা আজকের ওদের ক্লাসে নেই। সে বলছে মা খাতাটা রেখে দেবে, তো খাতাটা নিয়ে ওর কাছে রেখে দিলাম। আর ঘরের যা টুকিটাকি কাজ ছিল ওগুলো তো সব করে নিয়েছি, বাসি কাজকর্মগুলো করে তারপরে বাসনগুলো ধুতে ছিল। তো বাসনগুলো ডুবিয়ে দেওয়া ছিল পুকুরে, তো এখন ধুতে এলাম। ওকে পাঠিয়ে ঘরটর মুছে ঘরে মানে যা কাজ ছিল ওগুলো সব একদম কমপ্লিট করে তারপরে পুকুরে আসি আমি। থালা বাসনগুলো ধুয়ে নিয়ে যাই, তাহলে এই কাজ কমপ্লিট হয়ে যায়। তো এখন বাসনগুলো ধুয়ে নিই। দুই যে হাঁড়িটা ছিল ভাতের হাঁড়িটা কালকে অনেক মানে ডুবানো ছিল বলে ধোয়া হয়ে গেলো তাড়াতাড়ি, অনেক মানে কড়কড়ি হয়েছিল। তো বাসনগুলো সব মেজে নিলাম, এখন সব একটা একটা করে ধুয়ে নেব। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। দেখতে দেখতে থালা বাসনগুলো ধোয়া হয়ে গেল। থালা বাসনগুলো উঠোনে উবড়িয়ে দিয়ে মুরগিগুলোকে চাল দিলাম। তো বিট্টু চলে এসছে আমার সঙ্গে সঙ্গে, মুরগিকে খেতে দিলে ও আসবেই, যেখানে থাকুক ও চলে এসছে। আর রোদ বেরিয়েছে, এখন তো আর বৃষ্টি নেই, এখন কিছুদিন ধরে আর মেঘমালা মানে কিছুই নেই, এখন ভালোই রোদ্দুর দিচ্ছে। আর সকাল সকাল খুব শীতও করছে। তো বিট্টুকে তো মাথাতে টুপি দিচ্ছি, কিন্তু ও তো নিতে চাইছে না। তো ফুল হাতের গেঞ্জিগুলো পরিয়ে দিয়েছি, তো ঠান্ডা ঠান্ডা লাগছে সকাল সকাল। তো মুরগিগুলোকে চালগুলো খাচ্ছিলো আর বিট্টু ওদেরকে মানে তাড়া করে বেড়াচ্ছে। তো ওরা এদিকে ওদিকে চলে গেল, চালগুলো ভালো করে খায়নি, তো পরে খেয়ে নেবে, ও এখন থাকলে খেতে দেবে না। তা আমি এদিকে কাজগুলো যে আছে সেগুলো করে নিই, বাসি কাজ তো হয়েছে। এখন এই বাথরুমে জল ভরা ওগুলো তো সে সবই করতে হয়, তো ওগুলো এখন ভাবলাম তাকে করে নিই। বিট্টু এখন উঠোনে আছে, তো এখন বাথরুমে জলগুলো এখন ভরে নেব কয়েকবার, একবার একবার করে এখন কয়েকবারই ভরতে হবে। আর মুরগিগুলো এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। আর এই যে বিট্টু চলে এসছে আমার সঙ্গে, এখন ও দাঁড়িয়ে আছে। বলছি ঘরে যাও, ঘরে যেতে চাইছে না, ওই যে আমি যাব তারপরে যাবে। তো আমার জল প্রায় অনেকবারই নেওয়া হয়েছে, এবারটি নেব তাহলে হয়ে যাবে, এটা দিয়ে আসবো, তারপরে স্নান করব। কাপড়গুলো কেচে এসে স্নানটা সেরে নেব। তো একদম কাপড়গুলো কেচে তারপরে স্নান সেরে চলে এসেছি। আজকে তো পুজো করব না, পুজো করব না, ওই জন্য ভাবলাম না জলটা নিয়ে নিই, ভাতের জলটা নিয়ে তারপরে মুড়ি খাওয়া দাওয়া করে নেব। তখন ভাতের জলটা নিয়ে রেখে দিলাম। বিদিশা চলে এসছে।
সাড়ে এগারোটা বেজে গেছে, এখনও রান্না চাপাইনি, কখন চাপাবো কে জানে। এখন তো ছোটো দিনের বেলা অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো এই যে স্নান টান করে এখন একটু সিঁদুর টিঁদুর পরে তারপরে রান্নাটা তাড়াতাড়ি করে চাপিয়ে দেবো। মুড়ি খেয়ে মুড়িটাও খেয়ে নেবো। তো রান্নাটা একদিকে ভাতটা তাকে বসিয়ে দেবো, জলটা গরম হবে, তাকে খাওয়া হয়ে যাবে। বিদিশাকেও খেতে দিয়ে দেবো। ওকে স্কুল ড্রেসগুলো মানে ছাড়তে বললাম, তো স্কুল ড্রেসগুলো ও ছাড়ছে, আর আমি এদিকে সিঁদুরটা পরে মুড়ি দিয়ে দেবো ওকে, আর আমিও খেয়ে নেবো। মুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে সবজিগুলো কেটে নিলাম। সবজি বলতে আজকে শাক হবে, আর এই যে ঝিঙে বেগুন মূলো দিয়ে একটা তরকারি করব, লাউ ডাঁটা দিয়ে, আর লাউ শাকগুলো বানাবো, আর এদিকে পেঁপে আর কিন্দুরি ভাজা করব। তো ভাজাটা এদিকে ভাতটা তো হচ্ছে আগে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে ভাজাটাও বসিয়ে দিয়েছি, তারপরে শাকটা করে নেব। আর এখন যে বাজারে সবজির দাম, মাছ মাংস সব কিছুই আমাদের এদিকে প্রচুর দাম, মানে আমাদের এদিকে খেয়ে পরে বেঁচে থাকাটা মুশকিল হয়ে যাচ্ছে, এত জিনিসের দাম। তো ভাজাটা আমার হয়ে গেছে, এবার শাকটা বসিয়ে দেবো। আর এই অনেকটাই প্রায় শাক হয়েছে দেখুন। তা আমাদের মতন ঘরে এখন তো শাক পাতেই ভালো, মাছ ভাত তো দূরের কথা, গরিব ঘরে শাক ভাতটাই যথেষ্ট। মাছ মাংস তেমন তো আমাদের হয়নি, মাঝে মধ্যে হয়, ওই যে বাচ্চাদের জন্য কিছু মানে কিছু কিছু দিন আনা হয়, তো ওরা অত খেতে চায় না। আমাদের অত মাছ মাংসর মানে কেউ যে চাই তা নয়, হলে খায়, না হলে না হয়। তো শাকে বেশি পছন্দ, মানে পছন্দ কি মানে শাক ভাতটাই এখন ঠিক আছে, এত জিনিসের যা দাম। তো শাকটা হয়ে গেছে আমার, যে রসুন লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর করে করে নিয়েছি, আর ভাজাটাও কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি ভালো করে। এখন সবজি রান্নাটা করে নেব। সবজিটা দিয়ে দিয়েছি। এখন এই তো ঝিঙে থেকে তো অনেকটা জল বেরোয়, তো এই জলটা এখন পুরো নেড়ে নেড়ে শুকিয়ে নিলাম। সবজিটা তো প্রায় ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে রাখবো, তারপরে মশলা দিয়ে তারপরে পরে আবার সবজিটা ভাজবো। তো এখন জলটা মরে গেছে আর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি এদিকে ভয়েস দিচ্ছি রাত্রেবেলা, ট্রেনের আওয়াজ আসছে, প্রচুর ট্রেন যাচ্ছে। তো সবজিটা ভেজে তুলে নিলাম, আর এখন মশলাটা কষে তারপরে সবজিটা দিয়ে দেবো আবার। ফোড়নে একটু শুকনো লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি শুকনো লঙ্কা দিয়ে যে মশলাটা ভালো করে কষে নিয়েছি, তেল ছাড়ার মতো হয়ে গেছে। এখন সবজিগুলো একটু দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে আর একটু ভালো করে অনেকক্ষণ ধরে কষে নেব। এই যে ভয়েসটা কেমন হবে কে জানে, প্রচুর আওয়াজ আসছে ট্রেনের আজকে, একদম সামনের লাইনটাতে ট্রেনটা যাচ্ছে, আর এই সময়ে আমি ভয়েস দিচ্ছি আর প্রচুর ট্রেন যাচ্ছে, মানে আওয়াজটা তো মনে আসবেই। তো এই যে সবজিটা আমি ভেজে এখন জল দিয়ে দিলাম। তো ভাজতে ভাজতে তো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, শুধু ডাঁটাগুলো সিদ্ধ হলেই হয়ে যাবে। তো একটু বেশি জল দিইনি, একটু দিলাম। তো একটু দশ মিনিট পাঁচ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে দিলেই সেদ্ধ হয়ে যাবে। তো এইদিকে আমার রান্না বান্না কমপ্লিট।
যে আমাদের মতন মানে গরিব ঘরে শাক ভাত রেডি। তো এই যে ভাতটা বেড়ে দিয়েছি আমার শ্বশুরমশাইয়ের, আর বিদিশার ভাতটা বেড়ে দিলাম, ওদেরকে খেতে দিয়ে দেবো, তারপরে বিট্টুকে খাইয়ে তারপরে আমরা পরে খাবো।
এই ভাত খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, মানে একটুর মতন শুয়েছিলাম, বেশি না। এখন তো দিনটা ছোট হয়ে গেছে। আর এইমাত্র উঠে এলাম, এখন তো কাপড় আছে, সব কাপড়গুলো কুড়োতে আছে, কাপড়গুলো এখন কুড়োবো। আর এই যে আমার সঙ্গে সঙ্গে বিট্টু চলে এসছে, ও তো আজ দুপুরবেলায় ঘুমোয়নি, আর ও চলে এসছে। হুম, আমি কি করতে এলাম? আসো না, আমি কি করতে এলাম? আমি কি করব?
কাপড়টা
কাপড়টা কি করব?
কাপড়টা
কাপড়টা
কাপড়টা নিয়ে নাও,
ও কাপড়টা নিয়ে নাও। ও মা, ওদিকে চাপবো?
ওদি তারপর
ও চাপছি বাবা, চাপছি। যে আমি কাপড় কুড়োতে এসেছি, ও আমাকে বলছে চাপো, ওখানে কাপড়টা নিয়ে নাও। আর ও ওই যে ও চাপবার জন্য চলে এসছে, এই যে ওদিক থেকে আসছে, দেখুন কেমন পড়ে যাবে বাবু, পড়ে যাবে, পড়ে যাবে সোনা। বলে দাও, বলো সবাইকে টাটা করো।
টাটা টাটা টাটা।
হুম, করো, আরেকবার করো, আরেকবার করো, আরেকবার করো। হুম, সোনা বিট্টু সোনা সবাইকে টাটা করে।
কাপড়টা বাবা
কাপড়টা নেবে? হ্যাঁ তো নিচে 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 সব কাপড়গুলো কুড়িয়ে নিলাম। চলো চলো চলো।
মা বেবি আসে না।
পিপি আসে না?
মা বেবি আসে
কে আসে না? কে আসে না বলে দাও, ভালো করে বলে দাও। ওদিকে যাও না, ওদিকে যাও না, এসো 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 এসো। কে আসে না আমাদের ঘর? কে আসে না?
বেবি
পিপি আমাদের ঘর আসে নাই? হুম, মাবে পিপিকে, মাবে পিপি আসে না ওই জন্য।
আকু বাবা
ঠিক আছে, পিপিকে মাবো। এই যে বিট্টু ওদিকে চলে গেল, বিট্টু তো আসছে না। আর বিট্টু বলছে ওই যে পিপিকে মারবো, মানে ওই যে দিশা আমাদের বাড়ি আসে তো, তো দিশা এখন নেই, ও মামা বাড়ি গিয়েছে, ওই জন্য দিশা এখন আমাদের ঘর আসেনি, ওই জন্য বলছে পিপিকে মারবো, পিপি আমাদের বাড়ি আসেনি। ও মানে ওকে খুব ভালোবাসে আর ও খুব ভালোবাসে, কিন্তু ও তো মামা বাড়ি গেছে, না হলে একবার করে আসতো ওকে দেখতে। সেই জন্য বলছে, আমাকে বলছে পিপি আসেনি, পিপিকে মারবো।
মামা মা
তুমি সাইকেল চালাও। হ্যাঁ, আরও সাইকেল ফেলে দিলে, সাইকেলটা কুড়িয়ে নাও। হুম, আমি কাপড়গুলো রেখে আসি, তুমি সাইকেল চালাও, সাইকেলটা তুলো।
দেখা
হুম, সাইকেলটা তুলে নাও।
মা
হুম,
গুলিতে ভূত।
পুলিতে ভূত কে বললো? পুলিতে ভূত নেই। তুমি সাইকেল চালাও, আমি চুলটা আঁচড়ে নিই, তারপরে রুটি বানাবো। হ্যাঁ হুম মা,
মা ওখানে ভূত।
না বাবা ওখানে ভূত নেই। ওই যে ওর দিদি ওকে ভূত ভূত বলে, ওই গাড়ি রাখা ঘরটাতে ভূত আছে ভূত আছে বলে, ওই জন্য বিট্টু বলছে মা ওই ঘরে ভূত। আসলে ওর দিদি ওকে ভয় খাওয়ায়।
যে ঘরে যা কাজ ছিল সমস্ত হয়ে গেল, রুটি বানালাম, ঘর দুয়ার ঝাড় পাড় দিয়ে, আর এইমাত্র রেডি হয়েছে। সন্ধে তো হয়ে গেল, কিন্তু আমি সন্ধে দেবো না আজকে। এখন দেখতে এলাম মুরগিগুলো ঢুকেছে কিনা, দেখি ঢুকে গেছে মনে হয়, কারণ ভাতগুলো দেখে বুঝে যায়। ভাতগুলো যদি না থাকে হাঁস মুরগি তাহলে সব ঢুকে যায়, তো নাই সব ঢুকে গেছে। আর বিট্টু এখন বলছে আমি যাব একটু কুলি দিকে, ওই যে দুয়ারে দাঁড়াবো, ওই জন্য ওকে নিয়ে একটু ঘুরে আসি। আজকে তো সন্ধে দেবো না। এই যে কুলিতে, এই যে আমাদের কুলির দুয়ারটা পুরোটা, আজকে কেউ লোক নেই। মাত্র ঘুরে এলাম। এখন এই যে দুটি মতন খই আছে, এই খইগুলো এখন বাছ বসে গেছে আর লাগালাগি করছে খইগুলো নিয়ে। এ আমি বেছে দিচ্ছি, ছাড় ছাড়, আমি বেছে দিচ্ছি, ছাড় আমি বেছে দিচ্ছি।
মা সবগুলোই বাজবে।
হ্যাঁ আজকে সবগুলো বেছে দিই, আর কবে বাঁচবো? আরো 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 আমি ধানগুলো ভালো বলছি না।
আমার দিয়ালি ঘর বানাতে পারবে?
হ্যাঁ
দিয়ালি ঘর
দেওয়ালি ঘর আমি বানাতে পারি না বাবা,
মামাম পারে, আমার মামাম পারে।
তোমার বানা করাবি আর কখন বানাবি আর কখন তো শুকাবো, পরশুই তো বা
বাছা হলো।
না বাছা হয়নি রে। দেখ কি করছে ভাই,
ওটার কোনো করে
ভাই দেখ কি করছে।
এই মাটা এখন খই বাজছে, মাটা এখন খই বাজছে। তো এখন খই বাজতে বাজতে ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।